খলিলকে আল্লাহ ত্যাগ শিখালেন, ত্যাগী বানালেন। আল্লাহ দীর্ঘদিন পরে সায়রার ঘরে সন্তান দেন নাই। সায়রাকে মা হাজরা আলাইহিস সালামকে সায়রা আলাইহিস সালাম বিবাহ করালেন। বিবাহের কিছুদিন পরে আল্লাহ সন্তান দিলেন। এটা জোরে কোন সুবহানাল্লাহ। কিছুদিন পরে আল্লাহ সন্তান দিলেন, নাম রাখলেন ইসমাইল। 80 বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান পাইলেন, ইব্রাহিম নবীকে আল্লাহ স্বপ্নে দেখেন, ইব্রাহিম রে, আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। তিনি 100 উট কোরবানি করলেন। কিছুদিন পরে আবার স্বপ্ন দেখেন, আরো 100 উট কোরবানি করেন। কিছুদিন পরে আরো 100 উট কোরবানি করেন। আবারও স্বপ্নে দেখেন। 3 নম্বর দিন যখন স্বপ্নে দেখে উট কোরবানি করার পরও কোরবানি কবুল হয় নাই, ধারণা করতেছেন, আবার দেখেন কোরবানি করে, সেজদায় পড়ে কান্দে আর বলেন, ইব্রাহিম, আল্লাহ আমার প্রিয় বস্তু আমি কোরবানি করব, আমার আর প্রিয় তো কিছু নাই, শুধুমাত্র একটা কলিজার টুকরা সন্তান আছে গো, যা ইসমাইল 80 বছর পরে তুমি আল্লাহ দিয়েছ। হ্যাঁ মালিক, আমি কি সেই পুত্র সন্তান কোরবানি করব? এত গোলাম কোরবানি করলাম, গরু ভেড়া কোরবানি করলাম, তা তুমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, আমার প্রিয় বস্তু কোরবানি করো। আল্লাহ জানিয়ে দিলেন, তোমার সেই প্রিয় বস্তুটাই কোরবানি করো। সিদ্ধান্ত হয়ে গেল ছেলে কোরবানি দেবে। তবে মা হাজেরা ও সায়রা আলাইহিস সালাম একত্রিত ছিল। নিয়তির বিধান বোঝা বড় দায়। মা হাজেরাকে যখন আল্লাহ সন্তান দিলেন, সায়রা রাগান্বিত হয়ে বললেন, ওগো প্রাণের স্বামী, হাজেরাকে আমার কাছে রাখা যাবে না, এ হাজেরাকে আপনি বনবাস দেন, তাকে আপনি কোন অরণ্য জঙ্গলে পাহাড়ে রেখে আসেন সন্তান সহ। আল্লাহর কাছে তিনি ফরিয়াদ করে বললেন, আল্লাহ, এত বছর পরে সন্তান দিলা, আবার এখন পরীক্ষা আমার বিবি চায় আমি সন্তান সহ বিবি হাজেরাকে আমি অরণ্য জঙ্গলে রেখে আসবো। আল্লাহ জানিয়ে দিলেন, ইব্রাহিম রে, আরে আমার খলিল, শোনো রে খলিল, আমার শায়রা যে কথা বলেছে তার মধ্যে আমি আল্লাহর মত, আমি আল্লাহর সিদ্ধান্ত। সত্যি তিনি নিয়ে কিছু রুটি, শুকনো রুটি পানি দিয়ে সাফা মারওয়ার মধ্যস্থলে এখন যেখানে আবে জমজমের কূপ, সেই স্থানের মধ্যে রেখে আসলেন। তখন মা হাজেরা ডাকতে বলেন, স্বামী রে, আমাকে কোন জঙ্গলে রেখে যাচ্ছ, কার বাংলাবে রেখে যাচ্ছ? ইব্রাহিম খলিল চোখের জল ছেড়ে দিয়ে 80 বছরের অধিক বয়স। ইব্রাহিম খলিল কান্দে আর বলেন, হাজেরা রে, আমি আমার মালিক, আমার খালিক, আমার আল্লাহ, আমার মালিকের হাওলায় জিম্মায় তোমাকে রেখে গেলাম, আমার সন্তানকে রেখে গেলাম, তুমি রে এই দুটো খাবার গোলা রেখে গেলাম, আল্লাহর হুকুম আপনাকে এখানে রেখে গেলাম। হাজেরা পিছন দিক থেকে একটা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী ইব্রাহিম খলিল গো, পারলে মাঝে মধ্যে আপনার সন্তান রে একবার হলেও এটা দেখা যায়। মা হাজেরা চোখের জল তীরে দিয়ে কান্দে। 3 দিনে খাবার শেষ হয়ে গেল, শুকনো রুটি, পানি নাই মরতে। সন্তান কান্দে, মার স্তনের দুধ শুকিয়ে গেছে, জিহ্বা শুকিয়ে গেছে, মা কান্দে, আল্লাহ কি করব? এবার মা পানির তালাশে সন্তান রাইখা একটা দূর দিয়ে সাফা পাহাড়ের কিনারে যায়, গিয়ে দেখে পানি না, পাথরের মধ্যে রোদের চিলিক পরে পুনরায় একটা দৌড় দিচ্ছে মারওয়ার পাশে, দেখা যায় পানির মতো ঢেউ ফেলতেছে। গিয়ে দেখে পানি না রে, একটা সাফা মারওয়ার পাশে রোদের আবরণ করে চিলিক পারে, মনে পানি না। 7বার সাই করলেন, আসা যাওয়া করলেন, এবার গিয়ে দেখেন না না পানি না, কান্দে। আকাশ পানে তাকে বলে, আল্লাহ তোমার খলিলের আমানত, আমার কলিজা চিরাতন ইসমাইল, আমি কি খাওয়ায় রক্ষা করব? একটু চিৎকার মেরে কোন আল্লাহু আকবার, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, এ নবীর উম্মত, ইব্রাহিম ও খলিলের স্ত্রী মা হাজেরা গড়াগড়ি করে এদিক দিয়ে শিশু ইসমাইল আলাইহিস সালাম কান্দায়। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইসমাইল আলাইহিস সালামের কান্না দেখে মা হাজেরার গড়াগড়ি দেখে আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল রে, দুনিয়ার জগতে যা যা, আমি আল্লাহর কুদরতের একটা নহর জারি করে দে, জান্নাতের পানির সঙ্গে একটা কানেকশন লাগাইয়া দে, গিয়ে দেখ আমার ইসমাইল যদি মারা যায়, আমার বহু কাজ বাকি রয়েছে ইসলামে, সেই কাজগুলা সম্পূর্ণ করতে হবে রে জিবরিল। আমার ইসমাইল যে জায়গায় পা নাড়াচাড়া করতেছে, পায়ের পাশে একটা গর্ত করে দেয় যেন আমি আল্লাহর কুদরত থেকে পানি বাইর হয়। একটু চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। জিবরিল আমিন নহর করে দিলেন, গর্ত করে দিলেন, সে পানি প্রবাহিত লাগলো। এবার দেখা যায় আবে জমজমের পানি উঠতেছে, পানি হইতে ইসমাইল আলাইহিস সালামের পিছনের দিক সব ভিজে গেছে। ইসমাইল আলাইহিস সালাম হাত দিয়ে পানি ছিটাইয়া নিজেই শিশু ইসমাইল যখন গলায় দিলেন, মা এবার শুনে সন্তানের কান্নার আওয়াজ শোনা যায় না। মা উঠে তাকিয়ে দেখে রে, সন্তান ইসমাইলের পাশে নহর জারি হয়ে গেছে, পানি প্রবাহিত হয়। সে পানিগুলা পাথর দিয়ে আঁকড়িয়ে রাখলেন, নিজেই পানি পান করলেন, সন্তানকে পান করালেন, আবু করলেন, তারপর নিচে সন্তানদেরকে রেখে দিলেন। এবার কিছু বণিকরা বলল, হে মা হাজেরা, আপনি যদি পানির ব্যবস্থা করে দেন আমরা চাষাবাদ করব, আপনি পানির মালিক, আপনার ফসলের একটা বাগ দিব। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেকে ব্যবস্থা করে দিলেন। মা হাজেরা আলাইহিস সালাম ইসমাইলকে লালন পালন করতে লাগলেন। এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে তিনার আদরের সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি দিচ্ছেন। তো তিনি তিনার প্রিয় বস্তু সন্তান ছাড়া তো আর কিছু না। সন্তানের কাছে গেলেন, গিয়ে দেখেন পানি নহর, এবং স্ত্রীকে বললেন সাজিয়ে দাও। তিনি সাজিয়ে গুজিয়ে দিলেন। তিনি বন্ধুর বাড়িতে নিয়ে যাবেন। প্রতিমধ্যে শয়তান ওই যে চামড়ায় কাঙ্কন মারা, মা হাজেরাকে প্রথম গিয়ে ধোকা দিল, তোমার ছেলে ইসমাইলকে ইব্রাহিম খলিল জবাই করবে, তুমি যেতে দিও না। তখন সময় তিনি পাথরের মধ্যে দিয়ে দূর হয়ে যা শয়তান বলে ডিল মারলেন। সুবহানাল্লাহ বলে। এক পর্যায়ে আল্লাহর খলিল স্ত্রী মা হাজারার কাছে শয়তান প্ররোচনা করে কিছু করতে পারল না। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আবুল বাশার ইসলামের জাতির পিতা ইব্রাহিম খলিল সন্তানকে নিয়ে আসে, এক পর্যায়ে ইসমাইলের কানে কানে গিয়ে বলেন, ইসমাইল তোমার আব্বা তোমাকে নিয়ে জবাই করে ফেলবে। ইসমাইল দূর শয়তান বলে পাথরটি নিক্ষেপ করলেন কম কম। এক পর্যায়ে মিনা প্রান্তরে নিয়ে আসলেন। আনার পরে মিনায় আজকে হাজী সাহেবরা কোরবানি করেছে, আরাফার ময়দানে তারা দুই ওয়াক্ত নামাজে একত্রিত করিয়া রওনা দিয়েছেন। মিনা প্রান্তরে এসে সারা রাত্র খোলা আকাশের নিচে কাটাইছেন। আমরা একান্ত নিক্ষেপ করে তারা আজকে কোরবানি করেছেন। ও মুসলমান, আজকে আমাদের আরাফার দিন, কারণ আমরা রাষ্ট্রীয় হিসেবে দোয়া কবুলিয়াতের দিনে দিন অসংখ্য অগণিত মানুষ আল্লাহ নাজাত করে দিবে। ওই ইসমাইল আলাইহিস সালাম 10 জিলহজ সেই মিনার প্রান্তরে সন্তানকে নিয়ে এসে বললেন, আল্লাহর হুকুম হয়েছে তোমাকে কোরবানি করো। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা গো, আল্লাহর হুকুম, আমি তো আল্লাহ, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমাকে আল্লাহর সবুর ধৈর্যকারীদের সঙ্গে পাবেন বাবা, আমাকে কোরবানি করেন, দেরি করবেন না, তবে আমার হাত পা বাঁধেন, চোখটা বাঁধেন। ভাইদা আল্লাহর খলিল কোরবানি ছুরি চালালেন, গলায় দিয়ে কাটে না, চোখ বান্ধা কাটে না। তিনবার হয়ে যাওয়ার আগে তিনি ছুরি নিক্ষেপ করেন, পাথর দু টুকরা হয়ে যায়, কিন্তু ইসমাইলের গলা কাটে না। তিন নাম্বার বার যখন ছুরি চালাবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জিবরিল রে, যার একটা দুম্বা নিয়ে জান্নাত থেকে আমার ইসমাইল পরীক্ষায় পাস, ইব্রাহিম খলিল পরীক্ষায় পাস। ইসমাইল যদি জবাই হয়ে যায়, কোরবানি হয়ে যায়, কিয়ামত পর্যন্ত আমার হাবিবুল্লাহর উম্মত সহ মানুষ কোরবানি হবে না। না, আমি নিজের হাত দ্বারা মানুষ বানিয়েছি, এই মানুষ ইনসান রে কোরবানি করতে দেব না। আমি তাদের ত্যাগকে কোরবানি করাবো, তাদের আমি আল্লাহর প্রতি আনুগত্য ত্যাগী বানাবো, তারা যেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কিয়ামত পর্যন্ত পশু কোরবানি করে দুম্বা নিয়ে যা জান্নাত দিকে। আল্লাহর ফেরেশতা জিবরিল ইসমাইলকে কোলে নিয়ে দুম্বাটা দিয়ে দিলেন ইব্রাহিমের ছুরির তলে। এবার যখন ছুরি চালালেন, ঘর ঘরে রক্ত বাইর হতে লাগলো। ইব্রাহিমের ছুরি ছুরি আল্লাহু আকবার বলে যখন চালালেন, কেটে ফেললো। তিনি খুশি হয়ে আনন্দে বললেন, আল্লাহ আমার কোরবানি তুমি কবুল করো, আমার কোরবানি কবুল করো। ছেলে নিজের হাত দিয়ে কোরবানি করার পরে নিজে জবাই করার পরে কি রকম একটা মন অনুভব হবে, ঠিক এরকম তিনি বলতেছেন, আল্লাহ আমার কোরবানি কবুল করো। কেঁদে দিয়ে যখন চক্ষু ছেড়ে দিলেন, দেখেন না সন্তান নাই, এটা একটা পশু দুম্বা কোরবানি হয়েছে। আমার সন্তান জিবরাইল আমিনের কোলে। এবার জিবরাইল ডাক দেবে, আল্লাহর খলিল গো, আল্লাহ আপনার কোরবানি কবুল করে নিয়েছে। সেজন্য আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বন্ধু জানিয়ে দেন, সালাত, কুরবানি, হায়াত, হায়াত, জীবন, মরণ, দুনিয়ার যা আছে সব কিছু আমি আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ছেলে কোরবানি করেছেন ইব্রাহিম। একটু জোরে কোন সুবহানাল্লাহ। সেজন্য।